ছাত্র জনগণের স্বার্থ নিতে আসেনি। ছাত্ররা আগামী রাষ্ট্র কাঠামো কি হবে সেই পরিকল্পনা ছাত্র আসেন নাই। তারা এসেছিল সেফ, শুধু তাদের কোটা আবার ফিরিয়ে নিয়ে গেল, কোটার বিরুদ্ধে তারা সংস্কার চেয়ে রাস্তা আসলো। এটা খেলা আপনার প্রথম খেলা হয়, ফার্স্ট রাউন্ডে খেলা হয়, সেকেন্ড রাউন্ডে খেলা হয়, আর তারপরে কোয়ার্টার ফাইনাল হয়, সেকেন্ড ফাইনাল হয়, ফাইনালে খেলা। ফাইনালে খেলার সময় এসে কিছু প্লেয়ার বাইরে থেকে আসলো, এসে তারা খেলে গোল দিয়ে গোল দিয়ে জয় করে গেল। এই খেলাটা ধরে রেখেছিল তারা, বললেই হয়, এখন করুক তো, এখন একটা বিষয় নিয়ে আমি যদি কেমন পারে। তখন তো সারা দেশ ছিল জ্বলন্ত একটা অগ্নিকাণ্ড, সেখানে মানুষ অত্যাচার,
এই ফাইনাল খেলাটি রাজনৈতিক দলগুলো কেন মানে ১৫ বছর
এটা রাজনীতি খেলা, এটা রাজনীতি খেলা না তো, এটা তারা আসছিল কোটা নিয়ে, তারা তাদের ছিল কোটা যদি সরকার বাতিল না করতো তাহলে মাঠে আসতো? এই খেলা ফাইনাল খেলাও তারা আসতো না। অতীতে তারা আসেনি, অতীতে তারা এই দেশে একতরফা নির্বাচন হয়ে গেছে, একদলীয় ভাবে নির্বাচন হয়েছে, তারা কি আসছে মাঠে মিছিল করতে আসছে, প্রতিবাদ করেছে?
কিন্তু ছাত্ররা পথে নামাতেই তো সাধারণ মানুষের সম্পৃক্ততা আমরা দেখলাম যে।
আর সে তো নামবেই তো, ছাত্ররা পথে নামলো, ছাত্রদের স্বার্থ নিয়ে নামছিল, ছাত্র জনগণের স্বার্থ নিতে আসেনি। ছাত্ররা আগামী রাষ্ট্র কাঠামো কি হবে সেই পরিকল্পনা ছাত্র আসেন নাই। আগামী দিনে নির্বাচন পদ্ধতি কি হবে সেই কাঠামো নিয়ে তারা আসেন নাই। আগামী দিনে দেশ কিভাবে চলে সেই কাঠামো নিয়ে তারা আসে নাই। আগামী দিনে তারা রাষ্ট্র পরিচালনা করবে কিনা সেই কাঠামো নিয়ে তারা আসে নাই। তারা এসেছিল সেফ, শুধু তাদের কোটা আবার ফিরিয়ে নিয়ে গেল, কোটার বিরুদ্ধে তারা সংস্কার চেয়ে রাস্তা আসলো।